একটা রাম মন্দির করলো, সেটা এখন আর বাজারে খাচ্ছে না, হিন্দু মুসলমান করছে। এই যে মাইনরিটি হেট্রেড, মুসলিম হেট্রেড, এই হেট্রেটের পলিটিক্স হবে না। তৃণমূল কংগ্রেসই একমাত্র বিজেপিকে চোখে চোখ রেখে লড়াই করে। সন্দেশখালি একটা প্রি প্ল্যান্ড বিজেপির গেম, কিন্তু Sandeshkhali can not be example of West Bengal. B J P double ফিগারে আসবে না। আব তেরা ক্যা হোগা ঠাকুর, ফাঁকা কলসি বাজে বেশি, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী, বিজেপি ফান্ডেড অর্গানাইজেশন। গুজরাটের দাঙ্গা বাংলায় হতে দেব না, সাভারকারের দলের সাথে কোনো সম্পর্ক নেই।
লোকসভা ভোটের প্রচার চলছে জোর কদমে, আর এই তুমুল ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে এই মুহূর্তে পেয়ে গিয়েছি কলকাতার মহানাগরিক এবং তারই সঙ্গে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে। প্রথমে জিজ্ঞেস করব, বিভিন্ন জেলাতে যাচ্ছেন প্রচারে, কিরকম সাড়া পাচ্ছেন এবং তারই সঙ্গে এই যে তুমুল গরম তাপপ্রবাহ, তার মধ্যে প্রচারটা কিভাবে ব্যালেন্স করছে?
আমাদের এবং মানুষের কষ্ট হচ্ছে তাপপ্রবাহে যাওয়া, ক্যাম্পেন করা, ক্যান্ডিডেটদের ওই ডোর টু ডোর করা বা রোড শো করা, কিন্তু উপায় নেই। ইলেকশন এমন একটা যুদ্ধ যেখানে বৃষ্টি, গরম, ঠান্ডা কোনোটাই এফেক্ট করে না। আমরা এটাতে অ্যাকাস্টমড হয়ে গেছি, কিন্তু মানুষের কষ্ট হচ্ছে, উপায় নেই। এই সময় ইলেকশন লড়তে তো হবে।
চব্বিশের লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচন মানে কেন্দ্রীয় যে সমস্ত ইস্যুগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা, সেগুলো নিয়ে সমালোচনা করা, কিন্তু কোথাও গিয়ে রাজ্যের বুকে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বাংলাতে কেন্দ্রের ইস্যু নিয়ে খুব একটা কথা হচ্ছে না, শুধুমাত্র বাংলার যে সমস্ত ইস্যুগুলো, সন্দেশখালী, গার্ডেন রিচ, নিয়োগ দুর্নীতি, এই সমস্ত ইস্যুগুলো নিয়ে কোথাও গিয়ে বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আসলে আসলে
তাহলে কোথাও গিয়ে কি মনে হয় তৃণমূল ন্যারেটিভ সেট করতে পিছিয়ে পড়ছে?
আসলে আমাদের যে মিডিয়া হাউসগুলো রয়েছে তারা কেন্দ্রের যে বঞ্চনা এটার উপর হাইলাইট করছে না। আমার যে মিডিয়া হাউস রয়েছে তারাও, বাংলার মিডিয়া হাউসগুলো গদি মিডিয়ায় পরিণত হয়েছে বেশিরভাগই, সেই জন্যে ন্যারেটিভটা তারা ঠিক করে দিচ্ছে। আজকের যে কেন্দ্রীয় ইলেকশন, নরেন্দ্র মোদী পাঁচ বছরে কত মানুষকে চাকরি দিচ্ছেন, সেন্ট্রাল গভর্নমেন্টে কত ভ্যাকেন্সি আছে, মূল্যবৃদ্ধি কি হয়েছে, আমরা যে তেল ইম্পোর্ট করি তার ডলারে কত পড়ছে আর আমরা কিনছি মানুষ কত টাকায় কিনছে, আমাদের যে পার ক্যাপিটা রোজগার ভারতবর্ষে চোদ্দোতে কি ছিল আর আজকে কি আছে, মূল্যবৃদ্ধির ইন্ডেক্সে আমরা কোথায় ওরা কোথায়, এটা হচ্ছে এক। বিদেশ নীতিতে আমাদের কেন চায়না এসে আমাদের বর্ডারের থেকে ঢুকে গিয়ে অনেকটা নিয়ে নেবে, অথচ কেন্দ্রীয় সরকার শুধু পাকিস্তানের জুজু দেখিয়ে আমাদের এখানে ভয় দেখাচ্ছে কেন? পাকিস্তানটা ছোট্ট দেশ, আমরা যে কোনো সময় নিয়ে নিতে পারি, ওইটা ওকে নিয়ে চিন্তা নেই। কিন্তু চায়নার অ্যাগ্রেশনটাকে কিভাবে দেখাচ্ছে সেটা নরেন্দ্র মোদী চুপ করে রয়েছেন। নরেন্দ্র মোদী পাঁচ বছর বা পাঁচ বছরে কি করলেন, যে টেরোরিস্টরা ভারতকে বারবার করে ডিস্টার্ব করছে, সেই টেরোরিজমের বিরুদ্ধে কি পদক্ষেপ নিলেন? এগুলো হচ্ছে আজকের আলোচনা। আমাদের এখানে পরিষদের মধ্যে সবার সাথে আমাদের কেন গন্ডগোল, কেন শ্রীলঙ্কার সাথে রিলেশন খারাপ হচ্ছে, কেন আমাদের ভুটানের সাথে আগের থেকে রিলেশন কেন খারাপ হচ্ছে, বাংলাদেশের ওই আছে আছে এরকম কেন এরকম হচ্ছে, তাহলে আমাদের কি বিদেশ নীতি ফেল করছে? আজকে এইগুলো নিয়ে আলোচনা হওয়ার দরকার। সেখানে আজকে সেই টেড, সেই পুরনো ঘষাপেটা, নিয়োগ দুর্নীতি, হ্যান ত্যান এগুলো নিয়ে হচ্ছে। এগুলো যখন রাজ্যের ইলেকশন হবে নিশ্চয়ই আমাদের শ্বেতপত্র প্রকাশ করতে হবে, সবাইকে বলতে হবে যে আমি কি করেছি কি করিনি। তবে এটা ঠিক যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্কিমগুলো আছে, গরিব মানুষ তো, তারা এই স্কিমের উপকারিতা পাচ্ছেন এবং তাই জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আশীর্বাদ করছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার একটা রাম মন্দির করলো, সেটা এখন আর বাজারে খাচ্ছে না। তারপর এখন হেট্রেড স্পিচ দিচ্ছে, অর্থাৎ হিন্দু মুসলমান করছে। এখন কংগ্রেসের আগের প্রধানমন্ত্রী একটা স্পিচ দিয়েছিলেন যেটা সম্পদ সর্বার মধ্যে এক হওয়ার, কত সার্ভে করা যে কোন কমিউনিটির কাছে কত সম্পদ, ব্যাকওয়ার্ড ক্লাসের কাছে কত, শিডিউল কাস্টের কাছে, শিডিউল ট্রাইবের, কারোর সম্পদ ছিনিয়ে নিয়ে দেওয়ার কথা বলেননি উনি। কিন্তু এইটাকে নিয়ে যেহেতু বিজেপি মানে যারা সাম্প্রদায়িক তারা তারা মিথ্যাচারিতায় বিশ্বাস করেন, তাই মিথ্যাচারিতা প্রধানমন্ত্রী করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন। আমাদের তো দুর্ভাগ্য সহ মানে আমাদের দেশের যে অনেক মানুষ এখন অশিক্ষিত রয়েছেন, তো তাদের বিভ্রান্ত করে ভোট আদায়ের চেষ্টা করছেন।
প্রধানমন্ত্রী বলছেন যে ইন্ডিয়া জোটের শরিকরা আগামী দিনে নারীদের যে মঙ্গলসূত্র, যাদের যে শাঁখা পলা সে সমস্ত ছিনিয়ে নেবেন এবং যাদের বেশি বেশি সন্তান হয় তাদেরকে দিয়ে দেবেন।
এটা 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 এটা
কোথাও একটা ইঙ্গিত তো মিলছেই, এই বিষয়ে কি?
না না শুনুন, ওরা হচ্ছে কমিউনালিজমের কমিউনালিজম, ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশ করে গেছে, একই রাস্তায় নরেন্দ্র মোদী সরকার চলছে। আমাদের একই রাস্তায় এখানে এই যে কেন কারোর মঙ্গলসূত্র কেউ কাটবে, যার যার সম্পত্তি তার থাকবে, এটার কনস্টিটিউশন রাইট টু প্রপার্টি দিয়েছে। তো এইগুলো হচ্ছে যে বোকা বানানো, মানুষকে বোকা বানানো। কিন্তু একটা জিনিস প্রধানমন্ত্রী ভুলে যাচ্ছেন, কিছু মানুষকে অনেক দিনের জন্য বোকা বানানো যায়, অনেক মানুষকে কিছুদিনের জন্য বোকানো বানানো যায়, কিন্তু সব মানুষকে সবসময়ের জন্য বোকা বানানো যায় না। এই যে মাইনরিটি হেট্রেড, মুসলিম হেট্রেড, এই হেট্রেটের পলিটিক্স হবে না। এখন মানুষ আস্তে আস্তে শিক্ষিত হচ্ছে, বুঝতে পারছে। এখন আমাদের ভারতবর্ষের যে পরম্পরা সেটা হচ্ছে ভালোবাসার রাজনীতি, ইনক্লুসিভ রাজনীতি, সেই রাজনীতিটাই আগামী দিনে কিন্তু দাঁড়াবে।
লোকসভা ভোটের মরশুমে বিচারপতিদের নির্দেশে কলকাতা হাইকোর্টের রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে যাওয়া, প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে যাওয়া, কি মনে হচ্ছে, কি প্রভাব পড়তে পারে?
আমি আপনার মাধ্যমে প্রশ্ন করতে চাই, এই ছাব্বিশ হাজারই এ করেছে, মানে দুর্নীতিতে চাকরি পেয়েছে? এই হলফনামা কে দিয়েছে? আমাদের আইনে একটা জিনিস আছে, একশোটা অপরাধী যদি ছাড়া পেয়ে যায় যাক, একটা নিরপরাধীর যাতে শাস্তি না হয়, এটা বেসিক থিওরি অফ ল। সেখানে যারা সত্যি সত্যি চাকরি পেয়েছেন, ওএমআর সিট সবকটা স্ক্যান করে দেখতো যে পঁচিশ হাজার পঁচিশ হাজারই করতো, টাইম লাগতো, তারপরে দেখতো যে সত্যি সত্যি কারা পাশ করেছে কারা পাশ করেনি। ওএমআর সিটের সাথে নম্বর যেটা কম্পিউটারে আছে তাটা মিলিয়ে দেখতো পঁচিশ হাজার। Let C B I work for years. কিন্তু এই তাড়াহুড়ো করে পঁচিশ হাজার মানুষের চাকরি চলে গেল, অর্থাৎ যারা জেনুইন ক্যান্ডিডেট তাদেরও চাকরি চলে গেল। এটা আমার মনে হয় যে একটা হটকারী জাজমেন্ট হয়েছে। আর সবথেকে যেটা আশ্চর্য লাগে, আমাদের বিরোধী দলনেতা জাজমেন্ট আগে পড়ে নেন, বিচারপতি পরে ডেলিভার করে। বিরোধী দলনেতা বলছেন বোম ফাটবে সোমবার মঙ্গলবার, আর বিচারপতি সেই জাজমেন্টটা পড়ছেন সোমবার দিন। এটা একটা আশ্চর্য ব্যাপার। অর্থাৎ বিচারপতি জাজমেন্ট আগে বিরোধী দলনেতা চেক করে নিয়ে তারপর কি বিচারপতিকে পড়তে দিয়েছেন? এই বিচার ব্যবস্থায় মানুষের জাজ শুধু আপনার বিচার করলে হবে না, বিচার দেখাতে হবে যে না এটা নিরপেক্ষ, বিচার দেখাতে হবে। এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দায়িত্ব পড়ছে যে এটা বিচার ব্যবস্থাটাকে এইভাবে করতে হবে। সব থেকে যেটা বিপদ হয়ে যায় উচ্চাকাঙ্ক্ষা। আমি হাইকোর্টের জাজ, আমাকে সুপ্রিম কোর্টে যেতে হবে, সেই জন্য আমাকে সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছে তাদের সাথে রিলেশন রাখতে হবে। আমি সুপ্রিম কোর্টের জাজ বা হাইকোর্টের জাজ রিটায়ার করব, রিটায়ারমেন্টের পরে আমাকে একটা বার্থ কোথাও একটা পেতে হবে, হয় রাজ্যসভায় পেতে হবে কিংবা আমাকে কোথাওকার গভর্নর হতে হবে। এই যে উচ্চাকাঙ্ক্ষার জন্যে যেটা মোদি সাহেব ইনজেক্ট করে দিচ্ছে বিচার ব্যবস্থার মধ্যে, এতে বিচার ব্যবস্থা হবত হচ্ছে, মানুষের বিশ্বাস বিচার ব্যবস্থার উপরে আস্তে আস্তে কমে গেলে দেশের ক্ষতি হবে এবং সমাজের ক্ষতি হবে।
বলতে চাইছেন রাজনৈতিক ষড়যন্ত্র?
নিশ্চিতভাবে রাজনৈতিক ষড়যন্ত্র। তো একজন বিচারপতি একটা পার্টিতে গিয়ে দাঁড়িয়ে গেলেন রিজাইন দিয়ে, আরেকজন বিচারপতির ভার্ডিক্টটা আগের থেকে বিরোধী দলনেতা বলে নিচ্ছেন। এটার মানেটা কি হচ্ছে? এটার কোথায় যাচ্ছি আমরা? বিচার ব্যবস্থা কোথায় যাচ্ছে? এবং একদম ছাব্বিশ হাজার মানুষকে বাতিল করে দিয়ে তারপর এ দিয়ে দেওয়া, এটা কেন হচ্ছে? ঠিক আছে,
না, হাইকোর্ট তো বলছে আমরা রাজ্যকে সময় দিয়েছিলাম বলার জন্য কারা অযোগ্য কারা যোগ্য, রাজ্য তো জানায়নি, সেক্ষেত্রে পুরো প্যানেলই বাতিল।
রাজ্য রাজ্য না, আপনি তো সব কটা ওখান দিয়ে এসএসসি থেকে তুলে নিয়ে গিয়ে সিবিআই কাস্টডিতে আছেন, তো রাজ্য জানবে জানাবে কি করে?
তাহলে
রাজ্যর কাছ থেকে আপনি সব ওএমআর সিটস নিয়ে নিয়েছেন, মানে এসএসসি রাজ্যের কাছ থেকে না, স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে, তারপর কম্পিউটারগুলো নিয়ে চলে গেছেন। আমি যে শুনেছি, আমি এসএসসির কেউ নাই বা আমি দেখতেও যায়নি, বা আমি যা শুনেছি। তো তারপরে ওরা কোথা দিয়ে জানাবে? তো আপনার যে যে ইনভেস্টিগেশন এজেন্সি, সে প্রত্যেকটা ধরে ধরে ইয়ে করা উচিত ছিল। যাই হোক, তো এখন সুপ্রিম কোর্টে যাচ্ছে আমাদের স্কুল সার্ভিস কমিশন, আমি নিউজেই দেখলাম। দেখা যাক বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না সত্যি সত্যি সৎ মানুষের পাশে থাকে, সেটা আমরা দেখব সময় আসলে।
তৃণমূলের জন্য কোথাও গিয়ে এটা অস্বস্তির কারণ হচ্ছে, এরপরে দায়টা কার, মানে কার উপর দায় বর্তালো তাহলে এত বড় একটা ঘটনা যে ঘটে গেল?
দেখুন, এটা অস্বীকার করার কিছু নেই যে কিছু জায়গায় অন্যায় হয়েছে, কিন্তু তার মানে টোটাল তৃণমূল কংগ্রেসের অন্যায়, যেটা ন্যারেটিভ চোর চোর করে বিরোধীরা যেটা করছে, সেটা কিন্তু ঠিক নয়। কারণ তৃণমূল কংগ্রেসে এখনো অনেক সৎ মানুষ আছেন, অনেক মানুষ আছেন যারা জীবনের সংগ্রাম করে সিপিএমকে সরিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসে আছেন। মমতা ব্যানার্জি নিজে কিন্তু সততার প্রতীক। সুতরাং এই যে ন্যারেটিভ তৈরি করে, নিশ্চিতভাবে আমাদের ভুল, দুটো তিনটে লোক কেন এই চুরির সাথে থাকবেন, কেন এই ব্যবস্থা থাকবে, কিন্তু আবার এটাও ঠিক যে যেরকম দু তিনটে লোক অন্যায় করেছে, আবার সব লোকের ওপরে ঠেলে দেওয়া হচ্ছে। আমাকে অ্যারেস্ট করা হয়েছিল নারদা কেসে, আমার টাকা এখান থেকে দেখা যাচ্ছে স্টুডিও যে ক্লাবের ছেলেরা এসছে, কেউ ডোনেশন দিতে এসছে, ক্লাবের ছেলেরা এসছে, ডোনেশন নিয়ে বেরিয়ে গেল, টাকা দেখা যাচ্ছে এতে। হোয়ারঅ্যাজ আমাদের বিরোধী দলনেতা হাতে টাকা নিয়েছেন, তাকে ডাকার ক্ষমতা সিবিআই এর হলো না। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতাটা মানুষ বুঝতে পারছে, সেই জন্যে ওদের কোর্টে দাপট বাড়ছে, ওদের টিভি চ্যানেলে দাপট বাড়ছে, কিন্তু মানুষের কাছে তৃণমূল কংগ্রেস আছে।
তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য তৃণমূলের এত বড় বিড়ম্বনা।
পার্থ চট্টোপাধ্যায় আরও যারা আছেন, ইনভেস্টিগেশন হচ্ছে, কোর্টে চার্জশিট দেওয়া হবে, তার চোট আশা করি বিচারের ব্যবস্থা নিবিড়ে নিবিড়ে কাঁদবে না, মানে নিবিড়ে নিভৃতে কাঁদবে না। বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে এবং আলটিমেটলি সত্যের জয় হবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিয়ে দেওয়া উচিত এবং রাষ্ট্রপতি শাসনে ভোট হোক, কি বলবেন?
উনি এখন নতুন গেছেন, অনেক কিছু বলবেন, আমি এই নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু ইলেকটেড গভর্নমেন্ট, ইলেকটেড গভর্নমেন্ট, বিচারপতি উনি যখন ছিলেন সিলেক্টেড, আর আমাদের গভর্নমেন্ট হচ্ছে ইলেকটেড গভর্নমেন্ট। ইলেকটেড গভর্নমেন্ট মানুষের রায় আসে, মানুষের রায় যায়। মমতা ব্যানার্জিকে সরিয়ে দেওয়া মানে মানুষকে অপমান করা। মানুষ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করবেন বলে এতগুলো এমএলএ দিয়েছেন, সুতরাং এটা elected government, let the people decide. আপনি তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাহেব এখন সিলেক্টেড থেকে ইলেক্টেড হতে গেছেন, let the people decide.
আপনি আমি কে? আজকে গভর্নমেন্ট ফেলে দেবো, কালকে রাষ্ট্রপতি শাসন করব, আমি আপনি কে? মোদি সাহেবের ইলেকশন আছে, মোদি সাহেবের এতগুলো অন্যায়ের মধ্যেও মানুষের কাছে ইলেকশনে গেছে, যদি ইলেকশনে যে যে জিতবে তার গভর্নমেন্ট। তো এখানেও তো আমার তার গভর্নমেন্ট। এই যে ফেলে দেওয়া two fifty three fifty six, এগুলো হচ্ছে বোকা বোকা কথা।
বিজেপি বলছে বাংলায় এবার তাদের সিট সংখ্যা বাড়বে। শুভেন্দু অধিকারী কখনো বলছেন পঁচিশ, কখনো বলছেন তিরিশ, এবং এই সম্পূর্ণ বিষয়টা যখন ঘটছে তখন আপনি যেখানকার অবজারভার ছিলেন হুগলি, সেখানেও বলছে যে দুটো সিটই বিজেপি পাবে। কি বলবেন?
না, এখন অবজারভার সিস্টেম উঠে গেছে, এখন আমাদের আর পার্টিকুলার কোনো দায়িত্ব নেই, সবটাই ওই অফিস থেকে হচ্ছে। কিন্তু আমার যতদূর ইয়ে আছে যে হুগলিতে যেভাবে বলছে তাতে এত খারাপ রেজাল্ট হবে না। আর বিজেপি আমার যা রিডিং তাতে ডবল ফিগার ক্রস করবে না বাংলায়।
তৃণমূলের কতগুলো
আমি তো গণৎকার নই, কিন্তু যা মানুষের যা ওয়েব দেখছি এবং সব থেকে বেশি এতে আমাদের মা বোনেরা, তারা হৈ হৈ করে যেভাবে তৃণমূলের পেছনে আছেন, তাতে আমার মনে হয় যে বিজেপি ডবল ফিগারে আসবে না।
বলছে পঁচিশের বেশি যদি সিট পায় বিজেপি তাহলে ছাব্বিশ অব্দি সরকার রাখতে পারবে।
পঁচিশ সিট পাক পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ডবল ফিগারে আসবে না। আমার চিন্তা হচ্ছে অন্য কারণে, যদি বিজেপি রেজাল্ট ঠিক না করতে পারে তাহলে আমার বন্ধু শুভেন্দু অধিকারীর কেয়া হবে, আব তেরা কেয়া হোগা ঠাকুর।
এক সময়ের বন্ধু, এই যে আপনি বলছেন বন্ধু, এখন বিরোধী পক্ষে রয়েছে এবং তার তারই সঙ্গে দেখা যায় যে তৃণমূলে থাকাকালীন যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল, তিনি থাকাকালীন যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল সেগুলিকে নিয়েই এখন তিনি বিজেপিতে যাওয়ার পর অভিযোগ করেন, তিনি বলেন বোমা ফাটবে। এই সম্পূর্ণ বিষয়টাকে আপনি এক সময়ের সঙ্গী, এখন প্রতিপক্ষ কিভাবে দেখেন?
আমি বুঝতে পারি ওর কম্পালশন, নতুন দল অ্যাডজাস্ট করতে হবে, ওদের সুনজরে থাকতে হবে, একটা কম্পালশন আছে, কিন্তু মানসিক যন্ত্রণাও আছে। কারণ বিবেকটা তো মানুষের আগে। এই মানসিক যন্ত্রণার জন্য দেখুন আজ মুকুলদার কি অবস্থা হয়েছে। মন একটা কথা বলছে আর মাইন্ড আর একটা কথা বলছে, মানে মাইন্ড একটা কথা বলছে, হৃদয় একটা কথা বলছে। এই যে একটা অপরাধ বোধ, এর থেকে অ্যাগ্রেসিভনেসটা আসছে। কিন্তু আমার মনে হয় যে খুব বেশি কোনো লাভ হবে না, কারণ একুশেও খুব বেশি লাভ হয়নি। হ্যাঁ, কারচুপি করে নন্দীগ্রাম সিটটা জিতেছে ঠিক, সামান্য দু হাজার ভোটও না, ওর থেকে কম ভোটে লোডশেডিং ফোডশেডিং করে ঠিক আছে, কিন্তু খুব বেশি লাভ হবে বলে আমার মনে হয় না।
নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ এবার প্রার্থী দিয়েছে অনেক জায়গাতেই দেখা যাচ্ছে, এবং যাদবপুরেও তারা প্রার্থী দিয়েছেন। কি মনে হয় কোথাও গিয়ে তৃণমূল কি এই বিষয়টা নিয়ে উদ্বেগে রয়েছে?
নওশাদ সিদ্দিকীর হচ্ছে এমটি ভেসেল সাউন্ডস মাচ, ফাঁকা ফাঁকা কলসি বাজে বেশি, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। ক্ষমতা হলো না ডায়মন্ড হারবারে কন্টেস্ট করার, অভিষেকের ভয়ে, কারণ জানে চার লাখ ভোটে হারবে, সেই ভয়ে আর কন্টেস্ট করলো না। সো নওশাদ সিদ্দিকীর দম বাংলার মানুষ দেখেনি, যদিও আমার সাথে খুব রিলেশন ওদের, যে দাদা হুজুরকে আমি অত্যন্ত সম্মান করি, ওখানে ওদের সবার সাথে ফ্যামিলির সাথে আমাদের আলাপ আছে, যাওয়া আসা, কিন্তু এই হুজুররা রাজনীতিতে না আসলে ভালো না। এরা ধর্মীয় নেতা, ধর্মীয় মানুষ, এদের পেছনে ধর্ম শিখতে আমরা যাই, কিন্তু এই যে করে নিয়ে হঠাৎ করে দাঁড়াবো, তারপর ওই যে না দাঁড়িয়ে একটা এমনি এমনি প্রার্থী দিয়ে দিল, এটাতে ওনার দমটা বোঝা গেল যে ওনার দম নেই যে চ্যালেঞ্জের মুখে দাঁড়ানোর। ভাঙড়ে
বিজেপি তো অভিযোগ করছে যে ডায়মন্ড হারবার আন্ডার টেবিল একটা সেটিং হয়েছে তৃণমূলের সঙ্গে, সেই কারণে অভিষেক মানে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হবো বলেও নওশাদ প্রার্থী হলো না।
বিজেপি কি করলো জানে, আন্ডার টেবিলে সুরাটে সেটেল হয়, বাংলায় সেটেল হয় না।
আচ্ছা,
সুরাটে আন্ডার টেবিল সেটেল হয়ে গিয়ে একজন ইন্ডিয়া মানে সব ক্যান্ডিডেটেরই হয় উইথড্র করলো কিংবা মনোনয়ন ক্যান্সেল হলো, আন্ডার টেবিল হয়ে গেল, সেটা হতে পারে। বাংলায় এটা হয় না, বাংলায় লড়াই হয় এবং তৃণমূল কংগ্রেসই একমাত্র বিজেপিকে চোখে চোখ রেখে লড়াই করে। আর এরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে, এরা হচ্ছে ভোট কাটুয়া। কিছু মাইনরিটির নাম করে, মুসলিম সমাজের নাম করে এরা ভোট কেটে নিয়ে বিজেপিকে রাস্তা করে দেওয়ার জন্য এগুলো সব বিজেপি ফান্ডেড অর্গানাইজেশন।
কিন্তু বামেরা তো বলছে তৃণমূলই বিজেপি ফান্ডেড, গোয়াতে যায়, মেঘালয়ে যায়, ভোট করে, আর বিজেপির হয়ে ভোট নিচ্ছে।
বামা বামেদের তো অস্তিত্ব নেই। একটা চৌত্রিশ বছর একটা একটা রাজত্ব করেছে, চৌত্রিশ বছর এই বাংলায় ছিল, আর একটা এমএলএ নেই। এই অধীর চৌধুরী এত বড় বড় কথা বলে, আমি হলাম এর বহরমপুরের বাঘ, আর একটা এমএলএ যে ওনার সাতটা এমএলএ এমএলএর একটা জিতিয়ে আনতে পারলেন না কংগ্রেসের। ওখানে কি সেটিং হয়েছিল যে দিয়ে দেবো, আমাকে লোকসভা ছেড়ে দাও, তোমাকে বিধানসভা ছেড়ে দেবো? এগুলো তো বোকা বোকা যারা বলছে তাদের তাদের নিজেদের আগে দেখা উচিত, নিজেদের।
তাহলে বলে বাইরন বিশ্বাসকে জিতিয়েছিলাম, আপনারা নিয়ে চলে এসেছেন।
বায়রান বিশ্বাসের ব্যাপারটা হলো যে ওখানে সাগরদিঘিতে আমাদের একটু ক্যান্ডিডেটের প্রবলেম ছিল। বায়রান বিশ্বাস আমার এই এই বাড়িতে এখানে এসে বসে থাকতো আমাদের তৃণমূলের টিকিটের জন্য। ও মেন্টালি তৃণমূল, তাই ইলেকশনে তখন আমরা যখন টিকিট দিইনি, এটা আমাদের একটু ওখানকার মুর্শিদাবাদের নেতাদের দোষ, মানে নিজেদের মধ্যে এর দোষ যে এ দাঁড়াবে ও দাঁড়াবে করতে করতে আমরা একে দাঁড় করিয়েছিলাম, ওই কি ব্যানার্জি, দেবাশিস ব্যানার্জি।
দেবাশিস ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় আত্মীয়, সেখানকার জনপ্রিয় নেতা।
না না, আত্মীয় আত্মীয় আত্মীয়র জন্য হয় না এগুলো, লোকালি ইনপুট থেকে এরা ঠিক করে, অভিষেক বা মমতাদি ঠিক করে যে কে ক্যান্ডিডেট হবে। আত্মীয় হলেই যে ক্যান্ডিডেট করতে হবে তার কোনো মানে নেই। তো দেবাশিস ব্যানার্জি করেছিল, ওখানে কিছু লোক হ্যাঁ বলেছিল, কিছু লোক না বলেছিল, কিন্তু বাইরন মেন্টালি আমাদের দিকে ছিল এবং সত্যি সত্যি উন্নয়নের সাথে থাকবো। অধীর চৌধুরীর শুধু গ্যাস, দু বছর করোনায় বসে রইলাম, দিল্লিতে এলাম না, বহরমপুরের মানুষের পাশে এলাম না, আর এখন এসে বড় বড় কথা তৃণমূলের, এটা মানুষ নিচ্ছে না, কংগ্রেস কর্মীরাও নিচ্ছে না। কারণ কংগ্রেস কর্মী শুধু বহরমপুরে সাতশো বিরাশিটা কংগ্রেস কর্মী খুন হয়েছে সিপিএম এর হাতে। এই লিস্টটা আমার না, এটা অধীর চৌধুরী দু হাজার আট সালে এই লিস্টটা বার করে দিয়ে প্রেস কনফারেন্স করেছিল। তাহলে এই সাতশো বিরাশিটা যে যে কংগ্রেস কর্মী খুন হয়েছে তার জবাব অধীর চৌধুরী কোথায় দেবে? নিজে একটা কাস্তে হাতুড়ি পড়ে সেলিম সাহেবের সাথে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এটা পলিটিক্সে মানছে না। কারণ আমাদের প্রধান যেটা, যে জন্য আমরা তৃণমূল কংগ্রেস করেছি, যে আমাদের প্রধান শত্রু ছিল সিপিএম, এত অত্যাচার করেছে চৌত্রিশ বছর। গনি খান চৌধুরীর মতন লিডার বলেছিল যে যে সিপিএমকে বঙ্গোপসাগরে ফেলে দাও। সুতরাং আজকে বরকতদার আত্মাও কাঁদছে যে কংগ্রেস সিপিএম কি অবস্থায় এসে দাঁড়িয়েছে।
আপনি একজন আদ্যপান্ত রাজনীতিবিদ এবং তারই সঙ্গে ফুল টাইম বলা যেতে পারে পলিটিশিয়ান। আপনাকেই জিজ্ঞেস করব, রাজনৈতিক মহলে এই কথাটা উঠছে যে যে সমস্ত সিটগুলো তৃণমূলের জন্য ডাইসি সেগুলোতে তারা এরকম সেলিব্রিটি ক্যান্ডিডেট করছে, রচনা বন্দ্যোপাধ্যায়, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, এইটা নিয়ে কি বলবেন? এটা তো রাজনীতির মানুষ নয়, আপনি রাজনীতির মানুষ, আপনি এটাকে কিভাবে দেখেন?
ডাইসি সিট, এটা এটা হচ্ছে সবাই সবসময় কিছু কিছু সেলিব্রিটি ক্যান্ডিডেট করেছিল। বামফ্রন্টের সময়ও সেলিব্রিটি ক্যান্ডিডেট ছিল, এখানে বিপ্লব বাবু ছিলেন। কংগ্রেসের সময়ও অমিতাভ বচ্চনের মতন ক্যান্ডিডেটকে নিয়ে এসেছিলেন, বা জয়াপ্রদা আছেন, জয়া ভাদুরী আছেন, অনেক সেলিব্রিটি আছেন। সেরকম কি হয়, লোকসভাতে একটা বিরাট জায়গা, সেখানে নোন ফেস, অর্থাৎ আমারকে সবাই চিনবে, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেই জন্য সব দলই কি করে, যেরকম লকেটকে ওরা নিয়ে এসছে, যে ওর সিনেমা ওর এগুলো দেখে নিয়ে ওরা চিনবে। সেরকম আমরা রচনাকে নিয়ে এসেছি, যে লকেট যখন সেলিব্রিটি তার এগেনস্ট একটা সেলিব্রিটি দিয়েছি। যেরকম তিন টার্ম আমাদের ওখানে দেব, সে বিপুল ভোটে যেতে, তার কারণ দেবকে ওইখানে একটা ফিগার যেটা সবাই জানে। ধরুন আমার সাথে সেলিব্রিটির যেটা ফ্র্যাঙ্কলি বলছি, আমি আমার কনস্টিটিউয়েন্সির একটা গলিতে ঘুরলে পাশের গলির লোক জানবে না যে ববি হাকিম এসছে, কিন্তু দেব একটা গলিতে ঘুরলে পাশের গলির লোকও দৌড়ে যাবে তাকে দেখতে। এটা ওর সেলিব্রিটি অ্যাডভান্টেজ। সুতরাং সেলিব্রিটি সেই জন্যই দেয় যে সেলিব্রিটির অ্যাডভান্টেজ থাকে, নোন ফেস থাকে, এবং সব প্রফেশন থেকে যদি রাজনীতি করে তাহলে ফিল্ম জগৎ থেকে বা সেলিব্রিটি যারা আছে তারা কেন রাজনীতি করবে না? এর আগে অনেক প্লে প্লেয়াররা রাজনীতি করেছেন, এখনও অনেক প্লেয়ার রাজনীতি করছে, অনেক লয়ার রাজনীতি করছে, অনেক ডাক্তার রাজনীতি করছে, অনেক ফিল্ম স্টারও রাজনীতি করছে।
অধীর রঞ্জন চৌধুরীকে কি আপনারা বড় চ্যালেঞ্জ মনে করেন বলে ইউসুফ পাঠানের মতো ক্যান্ডিডেট করলেন?
ইউসুফ পাঠান একটা অল ইন্ডিয়া ফিগার, আমাদের অভিষেকের সাথে খুব ভালো যোগাযোগ ছিল, তো ওকে আমরা পাঠিয়েছি অধীর চৌধুরীর এগেনস্টে লড়াই করতে এবং টাফ লড়াই দিচ্ছে।
আর এই যে বললেন যে অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে প্রার্থী করা হয়, মিমি চক্রবর্তী বা নুসরাত জাহান, আপনাদের তো অভিজ্ঞতা খুব একটা ভালো নয় সে সমস্ত কেন্দ্রগুলোতে, তাহলে সেই তিক্ত অভিজ্ঞতা থাকতেও ফের কেন?
না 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 তিক্ত অভিজ্ঞতা নয়। যখন মিমি চক্রবর্তীকে দিয়েছে, মিমি চক্রবর্তী হয়েছে। মিমি চক্রবর্তী এখন আর তার শিডিউল অন্য হয়ে গেছে। নুসরাত জাহানের ওখানে আমাদের দলের মধ্যে থেকে বা ওখানকার যারা লিডার তারা বলেছেন চেঞ্জ করলে ভালো হয়, তাই ওখানে চেঞ্জ হয়েছে। আমাদের তো দল থেকে ফিডব্যাক তো গ্রাউন্ড থেকে নিয়ে গিয়ে দলের নেতৃত্ব ঠিক করেন। সো ফিডব্যাক যেরকম পাওয়া যায় সেরকম হবে। কোনো আমার মিমি বা নুসরাতকে নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। দলের ওরা কাজ করেছে, ওরা জিতেছে, পাঁচ বছর পারফরমেন্স খুব ভালো। আমরা কিছু কিছু লোকাল সমস্যার জন্য সেখান থেকে ফিডব্যাক নিয়ে নেতৃত্ব চেঞ্জ করেছে। ওরা দুজনেই very much part of Trinamool এবং ওদের ওর সাথে আমাদের যথেষ্ট ভালো সম্পর্ক আছে।
একটা শেষ প্রশ্ন করব, একটা ন্যারেটিভ তৈরি হয়েছে লক্ষ্মীর ভান্ডার বনাম সন্দেশখালী, কোথাও গিয়ে কি সন্দেশখালী তৃণমূলের জন্য এই নির্বাচনে একটা কাঁটা হতে পারে?
সন্দেশখালি একটা প্রি প্ল্যান্ড বিজেপির গেম। দু একটা লোক সব জায়গায় যেরকম বদমাইশি করে সেরকম বদমাইশি নিশ্চিতভাবে করেছে, কিন্তু Sandeshkhali can not be example of West Bengal. Sandeshkhali example হতে পারে না। সন্দেশখালি একটা ঘটনা, একটা এলাকার ঘটনা, দু একটা মস্তানের ঘটনা, সেই ঘটনাকে দিয়ে এক্সাম্পল করা যায় না। আর যখন বিজেপির হাতরাসকে ধর্ষণ করে জ্বালিয়ে দেয়, যখন বিলকিস বানোকে ধর্ষণকারীদের এগারো জন ছেড়ে দেয়, তারা কি উন্মুতে সন্দেশখালি বলে
এখানে কিন্তু বিজেপি রেখা পাত্রকে ক্যান্ডিডেট করেছে।
না, তাতে কি যায় আসে না। এটা হচ্ছে হই হই। ওখানে তৃণমূল কংগ্রেস বসিরহাট সিটে অন্তত চার লাখ ভোটে জিতবে বলে আমি আশা করি।
বাংলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কারণ এখন নির্বাচন একদম সামনে?
বিশ্বাস রাখবেন একজনের ওপর, যিনি সততা প্রতীক, যিনি অন্যায়কে সহ্য করেন না, যার জন্য মানুষের যে যে মানুষের জন্য যার হৃদয় কাঁপে, সে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির সাথে থাকুন, বাংলা এগিয়ে চলেছে। আমরা বাংলা বিরোধীদের সামনে মাথা নত করব না, গুজরাটের দাঙ্গা বাংলায় হতে দেব না, দিল্লির দাঙ্গা বাংলায় হতে দেব না, মুজফ্ফরনগরের দাঙ্গা বাংলায় হতে দেব না। আমরা বাঙালি, আমরা রবীন্দ্রনাথকে নিয়ে, বিবেকানন্দকে নিয়ে, নজরুল ইসলামকে নিয়ে চলবো। আমাদের সাভারকারের দলের সাথে কোনো সম্পর্ক নেই।
দেশ জুড়ে লোকসভার লড়াই আর রাজ্য থেকে কেন্দ্র বিভিন্ন বিষয় নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে কথা বললেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। ক্যামেরা অরিত্রের সঙ্গে ঐশী, the wall, Kolkata.